ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্যে অনন্য বাংলাদেশের অন্যতম একটি জেলা ফেনী। এই জেলার নাগরিকদের উন্নত চিকিৎসার প্রয়োজনে ছুটতে হয় রাজধানী ঢাকা কিংবা চট্টগ্রামের পথে। ফেনী ও তার পার্শ্ববর্তী অঞ্চলে রোগীদের এই দুর্ভোগ লাঘব করে তাদের কাছে বিশ্বমানের চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার প্রতিজ্ঞা নিয়ে যাত্রা শুরু করে D D Lab Specialized Diagnostic and Consultation Center. আমাদের রয়েছে আমেরিকান, জার্মান ও জাপানি প্রযুক্তির বিভিন্ন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্র্যান্ডেড ল্যাবরেটরি, রেডিওলজি ও ইমেজিং পরীক্ষার অত্যাধুনিক যন্ত্রপাতি। এখানে রয়েছে বিশ্বজুড়ে সমাদৃত আমেরিকান জিই হেলথ কেয়ার ব্র্যান্ডের ভলিউশন ই সিক্স আল্ট্রাসোনোগ্রাফি মেশিন, জাপানি প্রযুক্তির উচ্চ ক্ষমতা সম্পন্ন Shimadzu six three zero M A X-ray machine, বিশ্বসেরা ব্র্যান্ড সিমেন্সের Siemens Dimension biochemistry and immunoassay analyzer, জাপানি প্রযুক্তির অলিম্পাস এন্ডোস্কোপি মেশিন, জাপানি প্রযুক্তির অত্যাধুনিক Sysmex X N five five zero hemato analyzer, U S F D A অনুমোদিত Y H L O I flash three thousand immunoassay analyzer, U S A origin hemoglobin electrophoresis machine, Bio-Rad D ten. অন্যান্য বিশেষায়িত সেবার আওতায় রয়েছে দাঁতের রোগ নির্ণয়ে জার্মান ব্র্যান্ড ডেন্টসপ্লাই সেরোনা এর ওপিজি এক্স রে মেশিন, মস্তিষ্কের রোগ নির্ণয়ের জন্য ব্রেইনটেক ইইজি মেশিন, লিভারের রোগ নির্ণয়ের জন্য ফাইব্রোস্ক্যান মেশিন সহ রোগ নির্ণয়ে সর্বাধুনিক প্রযুক্তির অন্যান্য যন্ত্রপাতি। নির্ভুলভাবে রোগ নির্ণয়ে শুধু উন্নত মেশিনই যথেষ্ট নয়, সাথে চাই সুদক্ষ ম্যান বিহাইন্ড মেশিন। ডিডি ল্যাবে দক্ষতার সাথে নিয়মিত রিপোর্ট করছেন বিশেষজ্ঞ কনসালটেন্ট প্যানেল। রোগীদেরকে আপন জনের মতো সযত্নে চিকিৎসা পরামর্শ দিয়ে যাচ্ছেন ডিডি ল্যাবের বিশেষজ্ঞ কনসালটেন্ট প্যানেল। মান নিয়ন্ত্রণের জন্য সদা তৎপর ডিডি ল্যাবের অভিজ্ঞ ল্যাব টেকনোলজিস্ট এবং টেকনিশিয়ান বৃন্দ। সহজে ও সাশ্রয়ে আপনার চিকিৎসা নিশ্চিত করতে ডিডি ল্যাবে রয়েছে অভিজ্ঞ জেনারেল ফিজিশিয়ান প্যানেল। সেবা নিতে চাই সুসজ্জিত ও নিরাপদ পরিবেশ। এখন বাসায় বসেই রোগীরা করতে পারবেন রক্ত পরীক্ষা। রাজধানীর বিশেষায়িত সেবা আপনার দোরগোড়ায় এনে দিতে আমাদের নিরন্তর প্রচেষ্টা। ফেনীবাসীর পরিবারের একজন হয়ে নির্ভরতায় আগলে রাখতে আমরা সদা বদ্ধপরিকর। DD Lab, সুস্থতায় বিশ্বস্ত সঙ্গী।